হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাচ্ছি একটি দারুণ recipe, sweet and sour chicken. এটা খেতে রেস্টুরেন্টের মতো, কিন্তু একদম সহজে বাড়িতে বানানো যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে Susoma'r Rannaghor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার রেসিপিটা সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। এইটুকু আপনাদের কাছে আশা করতে পারি। প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে এর মধ্যে লঙ্কা গুঁড়ো, লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু হলুদ হলুদ গুঁড়ো আর গন্ধরাজ লেবুর রস দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। এটা আধ ঘন্টা মতো রাখবো। এটা আপনারা বেশিক্ষণও রাখতে পারেন, যত বেশিক্ষণ রাখবেন তত খেতে ভালো হবে। রেখে এটা খুব ভালো করে মাখাতে হবে, কারণ মাংসের একটা আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। গন্ধরাজ লেবুর রস দিলে ওই গন্ধটা চলে যায়। তাই আমি গন্ধরাজ লেবু এখানে ব্যবহার করছি, আপনারা পাতিলেবুও ব্যবহার করতে পারেন। অন্য একটি মিক্সির বাটিতে আদা, আদাটা প্রায় একশো গ্রাম আদা নিয়েছি, আর সাত আটটা কাঁচা লঙ্কা। এই পাকা যে লঙ্কাগুলো হয়, কাঁচা লঙ্কাগুলো বাটলে বেশ ঝালও হয়, এদিকে কালারও হয়, তাই আমি লাল লঙ্কা নিয়েছি। আর একশো গ্রাম মতো আদা আর একটা বড় গোটা রসুন নিয়ে বেটে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে, দুটো তেজপাতা, একটু জায়ফল, একটু অল্প একটু জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, জিরে দিয়ে আর গরম মশলা দিয়ে ফোড়ন দিলাম। দিয়ে এবার পেঁয়াজ, পেঁয়াজটা প্রায় পাঁচটা মতো পেঁয়াজ দিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভাজবো। আর একটু লবণ দিলাম, আগে তো মাংসে লবণ মাখানো ছিল, তাই অল্প লবণ দিলাম। দিয়ে পেঁয়াজের মধ্যে ভাজলাম। পেঁয়াজটা বেশি না ভাজলেও হবে, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। এবার ম্যারিনেশনের যে মাংসটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মাংসটা কষাবো তেলের মধ্যে। এই মাংসটা যখন অল্প অল্প ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আবার মশলা দেব। প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর ওই যে আদা রসুন আর লঙ্কা বাটা যে পেস্টটা সেটা আমি দিয়ে দেব। দিয়ে আবার কষতে থাকবো খুব ভালো। আর ও ছোটো ছোটো করে টমেটো এদিকে কেটে রেখেছিলাম, এই ছোটো ছোটো দুটো দুটো টমেটো ছোটো ছোটো করে কেটেছিলাম, সেটা দিয়ে আবার কষবো। মাংস কষার ওপর নির্ভর করে মাংস রান্নাটা। লো টু মিডিয়াম গ্যাসে কষাবেন, প্রথমে হাই হিটে কষাবেন, তারপরে লো টু মিডিয়াম গ্যাসে কষাতে হবে। এই যে আমি টমেটোটা দিয়ে দিলাম, এই দশ পনেরো মিনিট হলো ঢাকা দিয়েছিলাম। দিয়ে কষানোর পর এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো দিলাম। আমি কিন্তু জিরে গুঁড়ো দিচ্ছি না, ধনে গুঁড়ো দিলাম। আর গন্ধরাজ লেবুর রস আবার একটু দিয়ে দিচ্ছি। আর গন্ধরাজ দুটো গন্ধরাজ লেবুর পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে আবার কষাতে থাকবো।
আপনারা জিরে গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি ধনে গুঁড়ো দিয়েছি। ধনে গুঁড়োর একটা আলাদা ফ্লেভার। আর এদিকে গন্ধরাজ লেবুর খোসাটা একটু এর মধ্যে কুড়িয়ে দিচ্ছি, খুব অল্প কুড়িয়ে দিবেন, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। একটু কুড়িয়ে দিলাম। আর চিনি দিচ্ছি বড় চামচের এক চামচ চিনি, কারণ এই মাংসটা টক ঝাল মিষ্টি খেতে হবে, তাই মিষ্টির পরিমাণটা বেশি দিলাম। এদিকে অন্য একটা পাত্রের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, মোটা মোটা করে কাটা দুটো ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। এইদিকে ক্যাপসিকামটা হালকা যখন একটা কালার চলে আসবে, বেশি ভাজবো না, হালকা যখন একটু কালার আসবে তখন এর মধ্যে আমি আনারস দিয়ে দেবো। এটা ওই যে বললাম যেহেতু সুইট অ্যান্ড সাওয়ার, সেই জন্য একটু টকের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। ক্যাপসি ক্যাপসিকাম আর আনারসের ফ্লেভারে মাংসের স্বাদটা পুরো অন্যরকম করে দেবে। একদম নতুন ধরনের রেসিপি, আপনারা করে একবার খেয়ে দেখুন। এবার মাংসের মধ্যে আনারস আর ক্যাপসিকাম ভাজাটা হালকা করে ভাজা, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আবার দশ মিনিট মতো ঢাকা দিয়ে কষাবো। গ্যাস কমিয়ে কষাতে হবে, একদম লো গ্যাসে। দিয়ে এবার নাড়াচাড়া করবো। এদিকে ক্যাপসিকাম আর আনারসটা যেন গলে না যায়, খাবার সময় যেন মুখে পড়ে সেই হিসাবে কষাতে হবে, আনারসটা যেন একদম গলে না যায়। দিয়ে এবার রান্না পাই আমার শেষের দিকে, রান্নাটা হয়ে গেছে, মাংস রান্নাটা। এবার ধনেপাতা কুচি দিয়ে আমি সার্ভ করব। এটা রুটি, পরোটা, রাইস, যে কোনো রাইস, ফ্রাইড রাইস, জিরা রাইসের সঙ্গে খেতে ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, দারুণ লাগে খেতে। একবার আপনারা বানিয়ে করে খেয়ে দেখুন, অপূর্ব হয় খেতে। আমার কথার উপর।